Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা তৃতীয় শ্রেণীর বাংলার আট নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা দেখো, তোমাদের প্রথমে কি আছে, পর্যটন কবিতাটির কবির নাম সহ প্রথম চার লাইন লিখতে বলেছে। তাহলে দেখো পর্যটন এরকমভাবে লিখবে, হেডিং দেবে। কার লেখা না নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা। মাথায় মস্ত পাগড়ি এঁটে, গজিয়ে দাড়ি গুম্ফ চেটে, কেষ্টবাবু কোথায় যান, বাদকশান বাদকশান। ঠিক আছে, বুঝতে পেরেছো? এই চারটে লাইন লিখবে। নেক্সট কি আছে, যে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাতে বলেছে। দেখো ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাবো। পুতুলের টুংটাং শব্দ কি হচ্ছিল? নিচে ওঠে এ ঘরে। মা কোথায় রেখেছেন? মা পুতুলটা কোথায় রেখেছিল? মা রেখেছিল আলমারিতে। সবুজ সবুজ কি? সবুজ সবুজ হচ্ছে শ্যাওলা। মল্লিক বাবুদের বাগানে কি হবে? আকাশ ছোঁয়া বাড়ি উঠবে, তাই তো? তাহলে মল্লিক বাবুদের বাগানের সাথে হবে আকাশ ছোঁয়া বাড়ি। বুঝতে পেরেছো? আচ্ছা নেক্সট কি আছে দেখো, যে সঠিক উত্তরটি মাথায় টিক চিহ্ন দিতে বলেছে। নৌকা যাত্রা কবিতায় নৌকার মালিকের নাম কি ছিল? নৌকার মালিকের নাম ছিল মধু। নেক্সট কি বলেছে, মানুষকে ট্রেনে বাসে হেঁটে হেঁটে দূর দূরান্ত যেতে হতো। মানুষকে কিসে করে যেতে হতো আগে? হেঁটে হেঁটে দূর দূরান্ত যেতে হতো। নেক্সট কি আছে, সেখানে লতা পাতা সব দলাদলি গলাগলি জড়াজড়ি করে আছে। সেখানে লতা পাতা সব গলাগলি করে আছে। নেক্সট কি, একসঙ্গে আলাদা আলাদাভাবে না দুজন থাকলে শক্তি বাড়ে? একসঙ্গে থাকলে শক্তি বাড়ে, তাই তো পড়েছি আমরা। আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, আরাম কবিতাটিতে ভোরবেলার কথা, রাত্রিবেলার কথা, দুপুরবেলার কথা বলা হয়েছে। আরাম কবিতাটিতে ভোরবেলার কথা বলা হয়েছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে শুনে হিংসায় ভয়ে করুণায় না হিংসুটির বুকের মধ্যে ধরাস ধরাস করতে লাগলো। শুনে ভয়ে হিংসুটির বুকের মধ্যে ধরাস ধরাস করতে লাগলো। নেক্সট কি বলেছে, বিপরীত শব্দ লিখতে বলেছে। দেখো সুখ, সুখের বিপরীত কি? দুঃখ। ঠিক, ঠিকের বিপরীত কি? ভুল। দূরে, দূরের বিপরীত কি? কাছে। একদল, একদলের একদল মানে হচ্ছে অনেকজনা লোক, তাহলে কি হবে? একা। ভিজে, ভিজের বিপরীত কি? শুকনো। মিথ্যে, মিথ্যের বিপরীত হচ্ছে শক্তি। ঘন, ঘনর বিপরীত হচ্ছে লঘু। বন্ধ, বন্ধের বিপরীত হচ্ছে খোলা। আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, সমার্থক শব্দ লিখতে বলেছে। বন, বনের একটা সমার্থক শব্দ হচ্ছে অরণ্য। আর দেহ, দেহর একটা সমার্থক শব্দ হচ্ছে শরীর।
নেক্সট কি বলেছে? এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে লিখতে বলেছে। দেখো এই এলোমেলো বর্ণটাকে সাজালে হবে শাখা প্রশাখা, এই এলোমেলো বর্ণটাকে সাজালে হবে কি হবে না শীতকাল, এই এলোমেলো বর্ণটাকে সাজালে হবে কি না দুপুরবেলা, আর এই এলোমেলো বর্ণটাকে সাজালে হবে বনভূমি। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে অর্থ লিখতে বলেছে। পৃথিবী, পৃথিবী কথার অর্থ কি? দুনিয়া বা জগৎ। আর কুজন, কুজন মানে কি? কুজন মানে হচ্ছে পাখির ডাক। নেক্সট কি বলেছে? সাথী আর সঙ্গী, সাথী মানে হচ্ছে কি সঙ্গী, আর হচ্ছে বন্ধু। আর কি ঠান্ডা, ঠান্ডা কথার অর্থ হচ্ছে শীতল, অনেকে হিমেল লিখলেও হবে, হিমেল লিখলেও চলবে। নেক্সট কি বলেছে দেখো, বর্ণ বিশ্লেষণ করতে বলেছে। কি আছে? রাজপুত্র, রা হস র হসন্ত যুক্ত অ যুক্ত বুর্গার্য হসন্ত যুক্ত প হসন্ত যুক্ত হস্যু যুক্ত ত হসন্ত যুক্ত র হসন্ত যুক্ত অ। তারপরে কি আনন্দ, আ যুক্ত দন্তান্ন হসন্ত যুক্ত অ যুক্ত দন্তান্ন হসন্ত যুক্ত দ যুক্ত কি না অ। আচ্ছা, কি আছে? নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করতে বলেছে। দেখো কি আছে? গাছগাছালি, অর্থাৎ বাক্য তো বাক্য রচনা করতে বলেছে। গাছগাছালি দিয়ে বাগানে নানা রকম গাছগাছালি শোভা পাচ্ছে, বা এই শোভা পাচ্ছে জায়গায় তোমরা লিখতে পারো যে বাগানে নানা রকমের গাছগাছালি আছে, এটাও লিখতে পারো। নেক্সট কি আছে? সমুদ্র, বিকেলে সমুদ্রের তীরে ঘুরতে খুব ভালো লাগে। নেক্সট কি? কোনটি বেমানান খুঁজে বার করতে বলেছে আর গোল দাগ দিতে বলেছে। দেখো বোধোদয়, ছেলেদের রামায়ণ, রসমুন্ডি আর ইংরেজির ফার্স্ট বুক, এখানকার মধ্যে সব থেকে আলাদা কোনটা? এখানকার মধ্যে আলাদা হচ্ছে এই রসমুন্ডি। কারণ এইখানে যে তিনটে বই দেখছো, এই বোধোদয়, ছেলেদের রামায়ণ, তারপরে ইংরেজির ফার্স্ট বুক, এগুলো সব কে পড়ে ফেলেছে? হিংসুটির দিদি পড়ে ফেলেছে। আচ্ছা, এখানে কি আছে? মা আছে, মামা আছে, দিদি আছে আর হিংসুটি আছে। দেখো এখানে মা, মামা আর দিদিটা একটা ক্যারেক্টার হবে, আর হিংসুটিটা গল্পের নাম, হিংসুটিটা হচ্ছে গল্পের নাম কিন্তু, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে শব্দযুগলের মধ্যে অর্থ পার্থক্য দেখাতে বলেছে। দেশ, দেশ কথার অর্থ দয়কার তালিবাস, দেশ কথার অর্থ হলো রাষ্ট্র বা ভূখণ্ড। আর দেশ দয়বয়কার পেটকাটা মধ্যে নেশো, দেশ মানে হচ্ছে হিংসা। নেক্সট কি আছে? পার, পার মানে কোনো কিছু অতিক্রম করা বা সক্ষমতাকে বোঝায়, বা মানে কোনো কিছু টপকে যাওয়াকে বোঝায়। আর পকার র, পকার দয়বিন্দু, পার মানে হচ্ছে কোনো কিছু ধার কি বা কিনারার অংশ। ধার কথার অর্থ হলো মানে নদীর পার। এই পকার দয়বিন্দুর মানে হচ্ছে নদীর পার বা সমুদ্রের পার। আর এই পার মানে হচ্ছে পারাপার করা, কোনো কিছু ধরো আমি টপকে যাচ্ছি, সেগুলোকে বলে পার করা। ওকে, আচ্ছা, নিচের প্রশ্নগুলোকে সম্পূর্ণ বাক্যে উত্তর দিতে বলেছে। দেখো কি আছে, হিংসুটির দিদি কি কি পড়ে ফেলেছে? হিংসুটির দিদি বোধোদয়, ছেলেদের রামায়ণ আর ইংরেজির ফার্স্ট বুক পড়ে ফেলেছে। এটা হবে।
পড়ে, ঠিক আছে, পড়ে ফেলেছে। নেক্সট কি আছে, যে কোন কোন জায়গা পেরিয়ে নৌকা যাত্রায় শিশুটি যাবে? কোন কোন জায়গা পেরিয়ে যাবে? শিশুটি তীরপূর্ণির ঘাট আর তেপান্তরের মাঠ পেরিয়ে যাবে। নেক্সট প্রশ্ন কি বলেছে, মানুষ গাছের শাখা পোশাকায় কি ঝুলিয়ে রাখতো? মানুষ গাছের শাখা পোশাকায় পোশাক পরিচ্ছদ, বাক্স, থলি ঝুলিয়ে রাখতো। এই বাক্সর জায়গায় বাক্সর পরে দিয়ে হাইপেন দিয়ে তোমরা প্যাটরাও লিখতে পারো, ঠিক আছে, আমি এটা তুলে দিয়েছি। নেক্সট কি আছে, লিপিদের বাড়ি কোথায় ছিল? লিপিদের বাড়ি ছিল এগরায়। লিপিদের বাড়ি কোথায় ছিল? এগরাতে। নেক্সট প্রশ্ন কি আছে, ঘন বন আর মাঠ এই দুই জায়গায় থাকা পরীদের কি দশা হলো? ঘন বন, ঘন বনে ফাঁকা জায়গা কম, একসঙ্গে অনেক গাছ, তাই সেখানে ঝড়ঝাপটায় শুধু গাছের কয়েকটা ডাল ভেঙে পড়ে। পরীদের বাড়ির কোনো ক্ষতি হয়নি, কিন্তু ফাঁকা মাঠে গাছগুলো আলাদা আলাদা ছিল বলে ঝড়ে ভেঙে পড়েছিল। দুজন পরী দুজনের বাড়িও ভেঙে গেছিল। নেক্সট কি বলেছে দেখো, পর্যটন করেন যিনি তাকে কি বলা হয়? যিনি পর্যটন করেন তাকে পর্যটক বলা হয়। হিংসুটি দিদির বয়স কত? হিংসুটি দিদির বয়স হচ্ছে আট বছর। নেক্সট কি আছে, স্বরধ্বনি কয়টি আর কি কি? স্বরধ্বনি হচ্ছে বাংলায় ভাষায় স্বরধ্বনি হচ্ছে সাতটা। কি কি? যেমন হচ্ছে অ আছে, আ আছে, হস্যই আছে, দীর্ঘই, হস্যু, এ, ও আর এ হচ্ছে এই সাতটা স্বরধ্বনি। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে, বাক্য বাড়াতে বলেছে। দেখো, মানুষ গাছের শাখা পোশাকায় ঝুলিয়ে রাখতো কি? মানুষ গাছের শাখা পোশাকায় নিজেদের পোশাক পরিচ্ছদ, বাক্স, থলি ঝুলিয়ে রাখতো। নেক্সট কি বলেছে, ঝড় আসে, কাকে নিয়ে আসে ঝড়? ঝড় আসে আঁধি আর বৃষ্টি নিয়ে। নেক্সট কি বলেছে, হার। এই শব্দ দুটি আলাদা আলাদা অর্থে ব্যবহার করে লিখতে বলেছে। হার, হয়াকার র, হার। এই দেখো একটা মানে হচ্ছে মূল্য বা অনুপাত। এই হার, এই হার কথার মানে দাম বোঝাচ্ছে আর কি। দোকানে এই চিনির দোকান, দেখো এই দোকানে চিনির কেজি প্রতি চল্লিশ টাকা হারে বিক্রি হচ্ছে, বুঝতে পেরেছো? আর আরেক হার মানে হচ্ছে পরাজয়, হয়াকার র, হার মানে আরেকটা হার মানে হচ্ছে পরাজয়। কঠিন প্রতিদ্বন্দ্বিতার পর আমাদের দলটি ম্যাচে হার মেনেছে, বুঝতে পেরেছো? এইটা হচ্ছে পরাজয়ের ক্ষেত্রে, আর এটা হচ্ছে মূল্যের ক্ষেত্রে, দামের ক্ষেত্রে। আর হয়াকার ডয়বিন্দু যদি থাকতো তাহলে হতো মানুষের অস্থি, আমাদের শরীরের ভেতরে যে কঙ্কাল আছে সেইটা, ঠিক আছে, ওটা যদি ডয়বিন্দু থাকতো, হয়াকার ডয়বিন্দু। আচ্ছা, তাহলে তোমাদের পরে কি আছে দেখো, যে যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ রচনা করতে বলেছে। কার না নেতাজি সুভাষচন্দ্র বসু আর বিদ্যাসাগর সম্পর্কে। দেখো কি আছে, নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে প্রথমে লিখিয়েছি। দেখো, আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি উড়িষ্যার কটকে সুভাষচন্দ্রের জন্ম হয়। তার পিতা ছিল কে না জানকীনাথ বসু, আর মা ছিল প্রভাবতী দেবী। জানকীনাথ ছিলেন একজন নামকরা ব্যারিস্টার। সুভাষচন্দ্রের জীবনে তার শিক্ষক বেণীমাধব দাসের প্রভাব ছিল অপরিসীম। কলেজে পড়া শেষ করে সুভাষ আইসিএস পড়ার জন্য বিলেত যান, কিন্তু আইসিএস পাশ করার পর তিনি ব্রিটিশ সরকারের অধীনে চাকরি না নিয়ে ভারতের স্বাধীনতা আন্দোলনে যোগদান করেন। তিনি নিজের ঘরে নজরবন্দি অবস্থায় থেকে ছদ্মবেশে পালিয়ে যায় পালিয়ে জার্মানি আর জাপানে যান। তিনি ছিলেন আজাদ হিন্দ বাহিনীর সর্বাধিনায়ক। এই বীর ভারতের সন্তানের মৃত্যুর রহস্য আজও আমাদের কাছে রহস্যই থেকে গেছে, অর্থাৎ এনার মৃত্যু সম্পর্কে আমাদের জানা সম্ভব হয়নি। নেক্সট কি বলেছে দেখো, বিদ্যাসাগর। দেখো, নাম তার ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, কিন্তু অগাধ পাণ্ডিত্যের কারণে তিনি বিদ্যাসাগর নামে পরিচিত। বর্তমানে পশ্চিম মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামের আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে তার জন্ম হয়। বাবার তার বাবার নাম হচ্ছে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মায়ের নাম হচ্ছে কি ভগবতী দেবী। চরম দারিদ্র ও দুঃখ কষ্টের মধ্যে দিয়ে ঈশ্বরচন্দ্র লেখাপড়া শেখেন। ঈশ্বরচন্দ্র ছিলেন খুবই মাতৃভক্ত। তিনি নিজের সবকিছু দান করে অন্যের দুঃখ দূর করতেন। তাই তার আরেক নাম হচ্ছে দয়ার সাগর। ছোটদের লেখাপড়ার জন্য লেখাপড়া শেখার জন্য তিনি রচনা করেছিলেন কি বর্ণ পরিচয়, এই বইটা তিনি রচনা করেছিলেন। মেয়েদের লেখাপড়ার জন্য বিদ্যাসাগর বহু বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠান করেন। আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে তিনি মারা যান। বাঙালিরা তাকে চিরকাল মনে রাখবে। বুঝতে পেরেছ? ওকে, আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।